আজ গিরিয়া হাই স্কুলে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। আরবি বিভাগের বর্ষিয়ান শিক্ষক মোহাম্মদ আক্তার শেখ দীর্ঘ কর্মজীবনের পর আজ আনুষ্ঠানিকভাবে অবসর গ্রহণ করেন। শিক্ষকতার প্রতি তাঁর নিষ্ঠা ও অবদানের কথা স্মরণ করে স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীরা তাঁর প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানের অংশ হিসেবে একটি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়, যেখানে পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরা হয়। বৃক্ষরোপণ শেষে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়, যেখানে স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন।
বার্তা ছেলে মেয়েদের উদ্দেশ্যেই যাতে লেখাপড়াটা আরও ভালোর দিকে হয়, হুম যাতে ছেলেমেয়েরা ভবিষ্যৎ আরও অনেক কিছু করতে পারে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, এসবগুলো হচ্ছে কিনা, যাতে ওরকম একটা চিন্তা ভাবনা স্যারদেরকেও নিতে হবে উদ্যোগ।
আপনার ফিলিং যদি শেয়ার।
এখানে স্কুলে তো কিছুই ছিল না ধরতে গেলে, এই একটা বিল্ডিং ছিল, সেটা পুরনো ভেঙে দেওয়া হয়েছে। আমাদের হেডমাস্টার এমসি আসাতে বা থাকাতে অনেক কিছু হয়েছে, জায়গা থেকে, বিল্ডিং থেকে, এমনকি পড়াশোনার মান অনেক ভালোর দিকে, আশা করি আরও ভালো হবে।
আপনার প্রাক্তন ছাত্রছাত্রী আপনাকে অনেক ভালোবাসত, এখনও ভালোবাসে।
হ্যাঁ, অনেক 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 ভালোবাসে, এমন রাস্তাঘাটে অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষক হয়েছে বা নার্সিংহোমে তারা আছে, তারা সম্মান দেয়, যথেষ্ট সম্মান দিয়ে কথা বলে, রাস্তাঘাটে গেলেও কথা বলে। মানে
গিরিয়া হাই স্কুলকে কতটা মিস করবেন?
নিশ্চয়ই মিস তো হান্ড্রেড পার্সেন্টই।
দু হাজার এক সালের ফার্স্ট মে শুরু করেছিলেন চাকরি, আমাদের একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তার কর্মজীবন শেষ হলো। এর আগেও ওনারা এই স্কুলে উনিশশো উননব্বই সাল থেকে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট মানে ভলেন্টিয়ার সার্ভিস দিয়েছিলেন, বিনা পারিশ্রমিকে, বিনা অনারিয়ামে এখানে সার্ভিস দিয়েছিলেন। দিয়ে অফিসিয়ালি মানে নিয়োগ হয় ওই মে মাসের এক তারিখ দু হাজার এক। দিয়ে বেশ কষ্টের মধ্যে হলো, অনুষ্ঠানটা ভালো হলো, আমাদের খারাপও লাগছে জনকে বিদায় জানাতে।
উনি তো দীর্ঘদিন, যেহেতু দীর্ঘদিন টিচারের সঙ্গে যুক্ত ছিলেন, কেমন দেখেছেন তিনার ব্যবহার?
হ্যাঁ, দীর্ঘদিন আমাদের সহকর্মী সহপাঠী খুব ভালো, উনি এমনি মানে ব্যক্তি হিসাবেও খুব ভালো, শিক্ষক হিসাবে খুব ভালো ছিলেন। উনি ছিলেন আরবির শিক্ষক আমাদের। এখন ওনার অবসর জীবন সুস্থ সব সুস্থভাবে কাটুক। তাছাড়া এখন উনি গ্রামের মরল আছে ওনাদের, বেশ সামাজিক কার্যকলাপে উনি যুক্ত থাকবেন, সময় দিতে পারবেন। এখন আর জীবনটা সুস্থভাবে কাটুক, অবসর জীবনটা, এই কামনাই আমাদের।
তিনার শূন্যতা কি পূর্ণ হবে?
হ্যাঁ, অবশ্যই পূর্ণ হবে, এখন তো হচ্ছে না, এখন তো সবই সেন্ট্রালি অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। এবার এই ভ্যাকান্সিটা হবে, তারপরে আমাদের ওবিসি ডিপার্টমেন্ট থেকে, ডিএম অফিস থেকে রোস্টার অথেন্টিকেশন করাতে হবে, তারপরে আবার আপার প্রাইমারি, ইনি পোস্টে ছিলেন আপার প্রাইমারি মানে আরবি থার্ড ল্যাঙ্গুয়েজ, সেটা আবার ভ্যাকান্সি স্টেটমেন্ট পাঠাতে হবে, তারপরে যে হলে হবে তখন।
মানে একজন শিক্ষকের শূন্যতা।
না, শূন্যতা থাকবেই, শূন্যতা তো পূরণ হওয়ার কথা নয়। এখানে সেভেন এইটে আমাদের অ্যারাবিক পড়ানো হয়, মানে থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে।
হুম।
সেভেন এইটে আমাদের ছটা করে বারোটা সেকশান, সেখানে কত কষ্টকর হবে সেটা আমরাই বুঝতে পারছি, মানে ক্লাস পরিচালনা করা। একজন ইনি ছিলেন, একজনই ছিলেন, আবার আপার প্রাইমারিতে একজন অ্যারাবিক নিয়োগ হলো, মানে ওনার ক্ষেত্রেও অসুবিধা হবে। যাকে অসুবিধা আমরা দূর করব। আমাদের অন্য টিচার অ্যারাবিক দিয়ে, আমারও অ্যারাবিক অভিজ্ঞতা আছে, আমিও ক্লাস নিই অ্যারাবিকে। এইভাবেই শূন্যতাটা পূরণ আপাতত করতে হবে। তারপরে শিক্ষা দপ্তর থেকে যখন এভাবে সেভাবে নিযুক্ত হলেই সমাধান হয়ে যাবে।